চুয়াল্লিশটি স্বাস্থ্য টিপস, আজই বদলে ফেলুন নিজেকে। খালি পেটে ঝাল খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়। ঢেঁড়স খেলে দ্রুত লম্বা হওয়া যায়। সকালে চিরতা ভেজানো জল খেলে অ্যালার্জির সমস্যা দূর হয়। খালি পেটে শশা খেলে কিডনির পাথর গলে যায়। চায়ের সাথে এলাচ খেলে সারাদিন শরীর ও মন সতেজ থাকে। অতিরিক্ত লবণ খেলে হাড় ও কিডনি নষ্ট হয়ে যায়। নিয়মিত কলা খেলে রাতের ঘুম ভালো হয় এবং সকালে পেট পরিষ্কার হয়। ডায়াবেটিস বা সুগার নিয়ন্ত্রণ রাখতে করলা খাবেন। বয়সের ছাপ দূর করতে মিষ্টি কুমড়ো খাবেন। ফুসফুস ভালো রাখতে চাল কুমড়ো খুবই উপকারী। নানান শারীরিক সমস্যা দূর করতে পটল খাবেন। শ্বাসকষ্ট দূর করতে ঢেঁড়স খাবেন। প্রতিদিন বিশ মিনিটের রোদ ভিটামিন ডি এর অভাব দূর করে। প্রতিদিন দুটি কাঁচামরিচ ভিটামিন এ এর অভাব দূর করে। কুসুম গরম পানিতে লেবুর রস ও মধু মিশিয়ে খেলে শরীর থেকে বিষাক্ত টক্সিন বের হয়। তেঁতুলের সাথে রসুন বাটা মিশিয়ে খেলে রক্তের চর্বি কমে। ক্যালসিয়াম ঘাটতি মেটাতে মুরগির মাংস খান। ব্রেনের ক্ষমতা বাড়াতে কুমড়োর বীজ খান। ডায়াবেটিস নিয়ন্ত্রণে করলার জুস খান। মসুর ডালের সাথে কাঁচা দুধ মিশিয়ে ত্বকে লাগালে দ্রুত ত্বক ফর্সা হয়। খালি পেটে রসুন খেলে হাই প্রেশার হয় না। নিয়মিত মুখে মধু মাখলে ত্বক উজ্জ্বল হয়। টমেটো খেলে টেনশন দূর হয়। গাজর খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে। পাথরকুচি পাতার রসের সাথে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেলে পাইলস রোগ ভালো হয়। নিয়মিত থানকুনি পাতার রস খেলে ঘুমের সমস্যা দূর হয়। নিম পাতা বেটে শরীরে লাগালে দ্রুত চুলকানি সেরে যায়। লবঙ্গ পিষে বা চিবিয়ে রস লাগালে দাঁতের ব্যথার উপশম হয়। চোখ ভালো রাখতে ও দৃষ্টিশক্তি বাড়াতে মিষ্টি আলু খান। পেঁপে পাতার রস খেলে শরীরে রক্তের পরিমাণ বাড়ে। বাসক পাতার রস খেলে কাশি ভালো হয়। পেয়ারার পাতার রস খেলে দাঁতের ব্যথা ভালো হয়। গাঁদা ফুলের পাতার রস ব্যবহার করলে ফোড়া ও ব্রণ দূর হয়। দূর্বা ঘাসের রস খেলে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়। নিয়মিত কাঁচা হলুদ খেলে শরীরের উজ্জ্বলতা বাড়তেই থাকবে। সিগারেট খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়। যে কোনো প্রকার অ্যালার্জি ভালো হবে যদি লেবুর রস খেতে পারেন। তেঁতুল খেলে লিভার সুরক্ষিত থাকে। আখের রস খেলে ক্লান্তি দূর হয়। নিজের সৌন্দর্য বাড়ানোর জন্য কাজু বাদাম খান। হাড় মজবুত করতে পেস্তা বাদাম খান। শরীর মজবুত করতে চীনা বাদাম খান। মস্তিষ্ক সুস্থ রাখতে চাইলে আখরোট খান। শরীরে রক্ত বাড়ানোর জন্য কিশমিশ খান। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে important health tips নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।